আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। জায়গাটা ছিল খুবই সুন্দর। বাসায় বসে বোর হচ্ছিলাম, তাই ভাইয়া বলল বাইরে থেকে ঘুরে আসি। বাহিরে ঘুরতে ঘুরতে এসে পড়লাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম জমজম রেস্টুরেন্ট। এখানে এসে আমার খুব ভালো লাগছে। এটা খুব সুন্দর রেস্টুরেন্ট, তোমরাও চাইলে এখানে আসতে পারো। অনেকক্ষণ মজা করলাম, চলো কিছু একটা খাওয়া যাক। অনেকক্ষণ দেখার পর নিলাম একটা চিজ বার্গার। ওয়াও, যাই বলো না কেন, বার্গারটা খুবই ইয়াম ছিল। ভাইয়া একটু খাই, পরে ছবি তুলো। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করো।